আফটার সো লং টাইম দেখানোর আগে যদি শেষ হয়ে যায় তাহলে আমার কিন্তু কোনো দোষ নাই। হ্যাঁ, এবং যারা প্রাইস না শুনে অর্ডার করবেন তাদের জন্য 200 টাকার ক্যাশব্যাক থাকছে, আর সবাই 620 টাকা পাবেন। 100% অরিজিনাল পাকিস্তানি। আমরা বাংলাদেশে ফার্স্ট টাইম এই ওড়নাটা দেখাতে যাচ্ছি, বাংলাদেশে কেউ এখনো পর্যন্ত এটা দিতে পারেনি। আমাদের দেখা দেখি যদি কেউ অরিজিনালটা না এনে রেপ্লিকাটাও দেয়, এর চেয়ে অনেক হাই প্রাইস আপনাকে কিনতে হবে, ঠিক আছে? এগুলোর মধ্যে কিন্তু রেপ্লিকাও আছে, দেখে নেবেন। আমাদের কাছে এই যে অরিজিনাল পাকিস্তানি মারিয়াবি দেখেন 14,000 টাকা স্টিচ ভার্সন, সবকিছু প্রুফ সহ দেখিয়ে দিব। এবং আমরা কিন্তু এখানে দুবাই যেটা লেসিং ইম্পোর্ট করতে হয় দামিটা, আমরা কিন্তু সেটাই দিব। এই যে দেখেন 14,000 টাকা, এবং আপনাকে এটাও দিবে না, সাইজ থাকছে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। আগে অর্ডার না করলে কোনোভাবেই পাবেন না। বাদ বাকি অনেক কিছু ওরা দেয়নি, যেটা আমরা অ্যাড করে দিয়েছি, এবং শেডের মধ্যে ইভেন জেকার্ড বডির মধ্যে, ঠিক আছে? সো যাই হোক, যারা আসবেন এসে আগে একটা হাই হ্যালো লাভ লাইক দিয়ে দেন। আর আপুকে কেমন লাগছে, ড্রেসটার নাম আমার দেওয়া উচিত কি জানেন, পরি পরি একটা ড্রেস, মানে পরির মতো সুন্দর লাগবে। সৌন্দর্য অনেক হয়, বাট এটা হচ্ছে পরির মতো সুন্দর লাগবে, ঠিক আছে? কেমন আজকে আউটলুকটা হয়েছে বলে দেন। কিছু ড্রেস থাকে না পরলে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে, নিজেকে দেখতেও যেন কেমন যেন ভালো লাগা ভালো লাগা লাগে। এটা হচ্ছে সেরকম একটা ড্রেস। আমি সবকিছু আপনাদেরকে দেখিয়ে দিব। আমার এই ওড়নাটা ইম্পোর্ট করতে অনেক সময় লেগে গেছে, কারণ এগুলো বাংলাদেশে অনেক রেপ্লিকা রেডিমেড পাওয়া যায়, সেগুলো কখনোই অরিজিনাল পাকিস্তানিটার মতো হবে না। আমরা চেয়েছি অরিজিনাল পাকিস্তানিটা যা ছিল 14,000 টাকা স্টিচ ভার্সন, 12,000 টাকা হচ্ছে গিয়ে আনস্টিচ ভার্সন। দেন সেলে কত গেছে আমি জানি না, এটা কিন্তু আমরা সেই কবে একদম ফার্স্ট টাইম যখন লঞ্চ করেছে তখনের। তো যারা আছেন, এটা কিন্তু রিলস আমরা অলরেডি প্রতিটা রিলস থেকে উইনার দেই। তো আজকে যেহেতু আমার টাইম ছিল, ফোনে চার্জ ছিল না, আমি ফোনে চার্জ করতে করতে কোনো কিছু স্টিল পিকচার তুলতে পারিনি, তাই ফোনে বসে বসে আমি উইনারদের নামটা কমেন্ট সেকশনে দিয়ে দিয়েছি। আমাদের কিন্তু প্রতিদিন আপকামিং ভিডিও থেকে কিন্তু এরকম উইনার যায়। সো এটা কিন্তু প্রাইস বলার আগ পর্যন্ত, প্রাইস বলার আগে আমি টাইমটা লক করে দিব, দেন কিন্তু সবাই 620 টাকার অফারই পাবেন। হ্যাঁ, একটু পাকনামিটা কম করে করেন আপা। আচ্ছা, সুপার ডুপার হিট কালেকশন, হ্যাঁ হইলো, এখন কাজ বাড়াইলেন না, কি লাভ হলো বলেন না আপু? তোমার লাইভে কখন উইনার আমাকে প্লিজ হানুগার ঋতু আপু। ঠিক আছে আপু, সবার সমান অধিকার, চেষ্টা করে আমি সবার জন্য। আর এই ড্রেসটা কিন্তু আপনার উপরে আমি উইনার হওয়ার ডিসিশনটা ছেড়ে দিয়েছি, ঠিক আছে? একটু যদি দেখে নেন, এটার মধ্যে একটা কটন ভাইবস আছে, আমি সবকিছু আপনাদের সাথে শেয়ার করে নিব। আর এই ওড়নাটার মধ্যে ভেরিয়েশন হতে পারে যেহেতু এটা ইম্পোর্টেড, বাট এটার চেয়ে বেস্ট কোয়ালিটি হবে, কম না, কারণ সেম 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 জিনিস হবে, সেম কস্টিং সেম জিনিসে। তো অনেকে আবার গিয়ে ব্লেম করে দিয়েন না যে হচ্ছে গিয়ে সেম না কেন। হ্যাঁ, এই হচ্ছে গিয়ে ব্যাপার, এগুলো অনেক কস্টিং এর ব্যাপার আপু। এই ওড়নাটাই মনে করেন যে এটা যদি কেউ নর্মালি নামাতে যায় 3,500-4,000 টাকা দিয়েও অরিজিনাল ওড়নাটা দেওয়াটা তাদের জন্য টাফ হয়ে পড়বে। যদি এটা রেপ্লিকা কিছু বাংলাদেশে পাওয়া যায় সেটাও দেয়, তাও দেখবেন 3,400-3,500 টাকার কম না। আর আমরা তো সেটা অরিজিনালটা ইম্পোর্ট করে অরিজিনালটা দেওয়ার চেষ্টা করেছি। বিসমিল্লাহ, এই যে দেখেন, এটা কিন্তু পাকিস্তানিটার মধ্যে ছিল না, 12,000 টাকা, মানে 12K যখন অরিজিনাল ছিল, এটা আপুর নিজের ওন ডিজাইন করা।
মানে এই জিনিসগুলো আমি নিজে নিজে অ্যাড করেছি। আমি যখন এটা নিয়েছিলাম দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, ওরাও কিন্তু একটা জেকার্ড ম্যাটেরিয়াল ইউজ করেছে। এগুলো কিন্তু কোনোটাই পাকিস্তান থেকে দেয়নি, এটা আপু নিজে অ্যাড করেছি। এগুলো কিন্তু পাকিস্তান থেকে দেয়নি, আপু নিজে অ্যাড করেছি। তারপরে এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো পাকিস্তান থেকে দেয়নি, প্লেন ছিল, এটা আপু নিজে, এটা আমি নিজে অ্যাড করা। এটা যদি কেউ দেয় আমারটা কপি করে দিতে হবে, এছাড়া ওয়ে নাই। এরপর এগুলো আপু নিজের অ্যাড করা। আর এটা এই প্যাটার্নই ছিল না এবং এই জিনিসটা পাকিস্তানি ড্রেসে ছিল না, এটা আমি নিজে ডিজাইন করেছি আপনাদের জন্য এক্সট্রা করে, যেন ফুল মডেলের মতো একটা আউটলুক হয়। ঠিক আছে আপু, এই যে এটা পাকিস্তানি জেকার্ড, এই ড্রেসের যে কস্টিং ম্যাটেরিয়াল দেন এবং এটার কস্টিং সেম। এই যে আপনি এখানে 19, 19.5, 20 করতে পারবেন না, এই ম্যাটেরিয়াল অনেক বেশি এক্সপেন্সিভ। এটা গেল একটা বিষয়। দেন আমি অরিজিনাল ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আপনার ওড়না, দেখেন এই ওড়না যদি আমি আপনাদেরকে দিতাম, আপনাকে আমার লাঠি, তারপরে বাক্স, আরো যদি কিছু থাকতো মাইর দিতেন। এই হচ্ছে অরিজিনাল ওড়না। হ্যাঁ, এই যে দেখেন, এটা না আছে চওড়ার ঠিক, না আছে লম্বার ঠিক, এই যে দেখেন এমনি দিয়ে দিছে, অথচ মডেল কিভাবে পড়েছে খেয়াল করে দেখেন। দেন আমি যেটা করলাম এটা, এবং দেখেন এই যে বললাম না আমি বেস্ট, আমি ওপেন চ্যালেঞ্জ করব যে বেস্ট। এই যে এই ওড়নার চেয়ে এটার দাম বেশি, এই 12-14 হাজার টাকা দিয়ে স্টিচ আনস্টিচ যেটা নেবেন এটার চেয়ে এটার বেশি। আপনি একটু খেয়াল করে দেখেন তো, এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, তারপরে ওরা এক্সট্রা অ্যাড করেছে, আমি কিন্তু এটা আপনাদের জন্য নিজে এক্সট্রা ডিজাইন করে একটা প্যাটার্ন ক্রিয়েট করে দিয়েছি। মানে একটা জিনিসের তো দাম ডান বা অনেক কিছু লাগে যেটা এটার মধ্যে নেই। হ্যাঁ, এই হচ্ছে আপনাদের অবস্থা। তা আপু কিন্তু আপনাদের জন্য ওরা একটা পাকিস্তানি ড্রেসে আপনার যা দেখায় মডেল, বিশ্বাস করবেন কিনা, ম্যাক্সিমাম জিনিস মিসিং থাকে। প্যান্ট দেখাবে একেবারে ফ্রিল ফ্রিল করা, দিয়ে দিবে কটন। এটা ওরা জানে যে আমরা এমনই দিই। কিছু বলতে যাবেন ওমা এমনই তো, ওমা আপনি জানেন না, আপনি পাকিস্তানি ড্রেস পরেন না, এই ধরনের রিপ্লাই পাবেন অনেস্টলি। বাট আমার এটা পছন্দ না। আমি চেষ্টা করি মডেল ঠিক যেটা পরে আছে, যা যা অ্যাড করেছে আমি নিজের কস্টিং আপনাদেরকে অ্যাড করে দেই। মানে ইজি টু ওয়্যার, এই হোলসেল প্রাইসে এসব জিনিস কেউ দিবে না। এবং এটাই যদি আপনি মার্কেট থেকে কোয়ালিটি মেনটেন করে 5-7 হাজার টাকা কমে, এবং আমার কাছ থেকে নিয়ে যারা হোলসেলে নিয়ে বিজনেস করে আলহামদুলিল্লাহ তারাও 5,000 থেকে 5,500 সেল করবে। তো এটা সুবর্ণ সুযোগ, আলহামদুলিল্লাহ এটার 70% বুকড, খুব দ্রুত অর্ডার না করলে পাবেন না। আর যদি ইন বাই চান্স, কারণ এটা তো আমরা ওয়েবসাইটে দেইনি, শুধুমাত্র প্রাইস না শুনে অর্ডার করতে পারবেন ইনবক্সে। ঢাকার ভিতরে শোরুমে এই মুহূর্তে দেওয়ার মতো কোয়ান্টিটি নাই। আর হচ্ছে গিয়ে যেহেতু আমাদের 70%ই বুকড হয়ে গিয়েছে, 30% শুধু আপনার ভাগে পাবেন। আর ওয়েবসাইটের কোয়ান্টিটিটা আমি অনলাইনে দিব না, যদি কোনোভাবে মানে অনলাইনে স্টক আউট দেখেন ওয়েবসাইটে চলে যান। বাট প্রাইস শোনার আগ পর্যন্ত আবার ওয়েবসাইটে অর্ডার করার অপশন নেই, কারণ প্রাইসটা তো দিয়ে দিলে জেনেই গেলেন, আর ওয়েবসাইটে প্রাইস ছাড়া দেওয়া যায় না। হ্যাঁ, এই হচ্ছে কি ব্যাপার। সো আমি সবকিছু I hope clear করতে পেরেছি। লাইভটা খুব ছোট হবে, অনেক লাক্সারিয়াস আপু, আমি ওপেন চ্যালেঞ্জ করছি, আমার কাছে দুটোই আছে, এটা এমন না যে আপনাদেরকে আমি দেখাতে পারবো না, রাইট? যেটা 12K সেলের প্রাইস জানি না, আমি রিয়েলটা বলছি, 12K হচ্ছে কোনটা, আর সবই আমি দেখিয়ে দিলাম এবং ওড়নাটা কিভাবে আসছে সেটাও আমি দেখিয়ে দিলাম, 100% অথেন্টিক পাকিস্তানের কেমন ছিল দেখিয়ে দিলাম, পুরো জিনিসটি ইম্পোর্ট করে কি করেছে। এবং জানেন আপনারা এই যে নেকের মধ্যে এই যে পার্ল দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পাকিস্তানি ড্রেসে ছিল না ভাই, এটা আমার নিজের অ্যাড করা। এবং কতগুলো প্যাচেস, ও মাই গড, মানে কস্টিং কত এগুলো সেলাই করতে গেলে। এজন্যই আপু এগুলা যারাই স্টিচ ভার্সন করে দেয় 2000 থেকে মানে 1800 থেকে 2000 টাকা অ্যাড করে, কিছু করার না, আসলে সেলাই করতে গেলে জান বের হয়ে যায়। এগুলো এত প্যাচেস থাকে আর মডেলরা এত এত জিনিস ওরা হচ্ছে গিয়ে ফটোশুট করার জন্য ইউজ করে, তো দেখা যায় যারা এটা স্টিচ করে দেয় তাদের কিছু না কিছু অ্যাড করতে হয়, প্রচুর কস্টিং যায়। হ্যাঁ, এর মধ্যে আপনার সাইজ ওয়াইজ পাচ্ছেন এটা। যাই হোক, আমি এটার সাইজটা আগে বলে দেই। হ্যাঁ, এটা আমি একটু ওপেন করে পরি বেটার না, এইভাবে আসলে এটা সবভাবে সুন্দর। আচ্ছা, এটার সাইজ আমরা কি কি পাচ্ছি, আমি ফার্স্টে সাইজটা মেনশন করে দিচ্ছি। সাইজ থাকছে 38, 42, 46 অ্যান্ড 50। ঠিক আছে, সবাই চেষ্টা করবেন যে যার বডি সাইজের চেয়ে অবশ্যই এক সাইজ হলো মিনিমাম বড় নেয়ার জন্য। হ্যাঁ, তবে 50 আপুর অ্যাভয়েড করলে বেটার, 48 পর্যন্ত অর্ডার করবেন। ঠিক আছে, এটা হচ্ছে গিয়ে ব্যাপার। যার বডি 48 সে 50টা নিয়েন, এবং 42 বডি হলে আমি সাজেস্ট করবো 46টা নিতে। হ্যাঁ, একটু লুজ পড়লে না জিনিসটা ফুল একটা থাকে না পাকিস্তানি মডেলের যে একটা লুক ভাইব, সেটা যেমন আমি আমার চেয়ে 2 সাইজ বড় পড়েছি। সো আমাদের কাছে তো সাইজ নিয়ে কোনো প্রবলেম নাই, বাট আপনার সুবিধার জন্য আমি বলে রাখছি যে আপনারা এটা অবশ্যই নিবেন। আর এই ড্রেসের ক্ষেত্রে আমরা ডেলিভারি বয় যখন চলে আসবে তারপর আমরা কোনো কমপ্লেন গ্রহণযোগ্যতার মধ্যে নিব না। এই ড্রেসটা যারা এটুকু হচ্ছে যিনি লাইক দেখছেন স্ক্রিন রেকর্ড করে আমাদের যে গ্রুপ আছে সেখানে দিয়ে দেন। এই ড্রেসটা যারাই অর্ডার করবেন অবশ্যই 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 ডেলিভারি বয়ের সামনে চেক করে নিয়ে নেবেন। ডেলিভারি বয় চলে আসার পর কোনো প্রকার কমপ্লেন গ্রহণযোগ্য হবে না, because ড্রেসের কালারটা লাইট টোন, অনেক ফ্রড ফেক আছে, পরে রিটার্ন করবে। আমরা কাকে বিশ্বাস করব? আপনার যত রকমের প্রবলেম, যত এক্সকিউজ হোক, যত যাই হোক, যেভাবে করেন 100% কনফার্ম অর্ডার করবেন এবং ডেলিভারি বয়ের সামনে যা যা দেখার দেখে এটাকে শেষ করবেন। ডেলিভারি বয় চলে আসে, কোনো কমপ্লেন গ্রহণযোগ্যতা আমরা নিব না। ঠিক আছে, এটুকু রেকর্ড যাদেরকে এই ড্রেসটা ডেলিভারি দিবেন পাঠিয়ে দিবেন। ডান, আমি ক্লিয়ার করে দিলাম তো। এই হচ্ছে ব্যাপার। আপু ড্রেস দেখে মুগ্ধ হয়েছে আপু, ড্রেসটা হাতে পেলে আরো বেশি সুপার মুগ্ধ হবেন, আরো বেশি। আসেন, প্রথমত এটা পাকিস্তান এক্সপেন্সিভ যে জেকার্ড ম্যাটেরিয়াল, এটা ইম্পোর্টেড ম্যাটেরিয়াল এবং দেখেন এটা বডির আমাদের হাফ স্লট আপনাদেরকে ডেলিভারি দিব, বাট আমরা প্রি অর্ডার নিব না। কেন প্রি অর্ডার নিব না? এটাতে যে মানে এটার সব রেডি, শুধু হাতের কাজগুলো চলতেছে, এক মাসও লেগে যেতে পারে, দেড় মাসও লেগে যেতে পারে। প্রি অর্ডার নিয়ে অলরেডি একটা আমরা এখনো ডেলিভারি করতে পারিনি, এগুলো অনেক ক্রিটিক্যাল আইটেম আছে, তো এই রিস্ক নিব না, বাট ওই যে পেজে চোখ রাখতে হবে। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। সো যাই হোক, এটা হচ্ছে কি ব্যাপার, অনেক সময়ের ব্যাপার। তো যারা যারা নেন নিয়ে নিন, আর যারা হিজাবিয়ান আছেন তাদের জন্য সুবিধা হচ্ছে এটা এটুকু কনুই পর্যন্ত ঢাকা থাকবে। আর আমি চলে আসি এখন, দেখেন এটা ম্যাটেরিয়ালই তো অনেক বেশি এক্সপেন্সিভ, 100% সলিড কটন। আর আমরা যেটা করেছি ফ্রন্ট লাইনটাতে ইনার অ্যাটাচ করে দিয়েছি। অরিজিনালটা তো আমরা ইনার অ্যাটাচ করে দিয়েছিলাম কাস্টমারদেরকে। অরিজিনালটা আমরা আমাদের শোরুমে 12,000 থেকে 11,000 টাকা ফার্স্ট ঈদ টাইম আমরা সেল করেছি আলহামদুলিল্লাহ Maria B। আর স্টিচ ভার্সনটা আমরা দিয়েছি 14K-তে, 13K থেকে 14K। কেন দিব না, আমি আমার নিজেরটাও রেখে দিয়েছি এবং এটাও রেখে দিয়েছি। আমি আপনাদেরকে প্রুভও দেখেছি, অরিজিনালটা কিন্তু দেখিয়ে দিয়েছি, আমার কোনো ই নাই, যেটা সত্যি তাই। তারপরে দেখেন যখন আমরা, আচ্ছা যেটা মাঝখানে আরেকবার দিয়েছি ওই ড্রেসটা একটু নিয়ে আসেন তো, আরেকটা যে আছে, হ্যাঁ, যখন আমাদের এই ম্যাটেরিয়ালটা ইম্পোর্ট করতে আমাদের হাতে পেতে প্রচন্ড রকমের লেট হচ্ছিল, আপনারা আমাদেরকে পাগল করে দিচ্ছিলেন, তখন আমি একটা ড্রেস জাস্ট আপনাদেরকে কি করেছি, হোলসেলে দিয়েছি, রাইট? সেটাও কিন্তু এই মুহূর্তে আলহামদুলিল্লাহ স্টকে নাই, যদিও ওইটার চাইতে এটার কস্টিং অনেক বেশি উন্নতে। ওইটা মনে করেন 15 থেকে 20টা, 15টা উন্না, ওইটা 15টা উন্নায় যে কস্টিং, এটা একটা উন্নায় কস্টিং, ট্রাস্ট মি, ওটা 15টা উন্না যে কস্টিং, এটার একটার উন্না সেই কস্টিং। তারপর আমরা দিব না, ওইটা আমার পরের ড্রেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। তো যে কারণে আমাদের এটা হাতে আসছিল না, that's why আমি ওটা লঞ্চ করে দিয়েছি আপনাদের প্যারায়। অবশেষে ওড়না আসার পরে আমাদের এগুলো সব রেডি করা ছিল, শুধু ওড়নাটার জন্য আমরা আটকে ছিলাম। ফাইনালি আপনাদেরকে ওড়নাটা দিয়ে দিয়েছে। আপনি দেখান বাংলাদেশে কোনো অনলাইন পেজ, আমি ওপেন চ্যালেঞ্জ করে গেলাম, আজকের ডেটটা দেখেন কত তারিখ, হ্যাঁ একটা ডেট বলতে পারেন না? আচ্ছা 9 নভেম্বর 2025, হ্যাঁ 9 নভেম্বর 2025-এর আগে বাংলাদেশে কারো কাছে আপনি ওড়না দেখবেন না, কারো আইডিয়াই নাই। যারাই করবে আপুটা দেখে কপি করবে, কপি তো কপি, এটা তো আমি অলওয়েজই বলি। এক্সপেন্সিভ জিনিস আপুরা সবসময় ফার্স্ট টাইম লঞ্চ করে আলহামদুলিল্লাহ ওড়না দেখে নিন। এই হচ্ছে ব্যাপার। কি আমার ড্রেস এতক্ষণ সময় লাগলে হবে আপু? এটা অনেক বেশি লাক্সারিয়াস, অনেস্টলি সেড। একটা 14,000 টাকার ড্রেস কি হইতে পারে, স্টিচ ভার্সনটা যদি কম্পেয়ার করেন 14,000 টাকার ড্রেস কি হতে পারে? এই যে দেখেন, যখন আমি আবার ধাম করে খুলে ফেলেন না, হ্যাঁ দেন একটু তাড়াতাড়ি দিতে হবে, মানে কি স্লো মোশন। এই যে আমার ড্রেসটা, এটা যে আপনাদেরকে আমি দিব, হ্যাঁ দেখেন আমি 42টা পরেছি না, এটাও কিন্তু আমাদের নাই। এই যে এইটা করতো যান শেষ, অনেক টাইম লাগছে আপু। এই যে দেখেন শেডও আনতে পারিনি তখন, তা আমরা কিন্তু এটা ডিজাইন করে দিয়েছি। সো আপনাদের অনেকের কাছে এটা আছে, বাট এখন আবার ধুম করে অর্ডার করতে দিয়ে যায় না। আর এটা অরিজিনাল পাকিস্তানি শেড, জেকার্ড, উন্না, each and everything same, each and everything same, but সবাই পাচ্ছেন না, এটা হচ্ছে গিয়ে সবচেয়ে বড় বিষয়। খুব দ্রুত অর্ডার করতে হবে। এবং ইনারটা আমরা সেট করেছি এই কারণেই যাতে করে আপনার বডিটা কোনোভাবে শো না হয়। মানে অনেকে আছে না সেন্সিটিভ, যদিও বা দরকার পড়ে না, পাকিস্তানি ওরা কিন্তু ইনার দেয়নি, ওদের লন কটনের যে ড্রেসগুলো হয় ওরা কিন্তু ইনার দেয় না, হ্যাঁ সেটা আপনার পার্সোনালি করে নিতে হয়। সো এই টাইম দেখেন, যখন আমি প্রাইস বলে ফেলবো তারপর এটা ক্লোজ। আচ্ছা স্লিপটা পর্যন্ত ভাই এগুলো ডিটেলিং সুতো, মানে জান খাতাম, এগুলো ড্রেস করা মানে কি জানেন, অবশ্যই যদি আমি প্রাইস মিনিমাম 3500 টাকা দিতাম তাও আমার পকেটে কিছু থাকতো, কষ্টের ফসল হইতো। একটা আপুকে আমি 1000 টাকার গিফট ভাউচার দিয়েছি, এইটার রিলস গতকাল আপকামিং ভিডিওটাতে যারা যারা হচ্ছে গিয়ে শেয়ার, লাভ লাইক অ্যান্ড হচ্ছে কমেন্ট করেছেন, 1000 টাকা করে আমি ভাউচার দিয়েছি। একটা আপু কমেন্টটা করেছেন কি, যে আপু এই ড্রেসের প্রতিটা পোর্শনে তোমার ডেডিকেশন দেখতে পাচ্ছি। তো এই যে কথাটা আপনি লিখেছেন না আপু, একদম চরম সত্য কথা এটা, এটা একদম আপনি একদম চরম সত্যি কথা বলেছেন। হ্যাঁ, ওনাকে আমরা কিন্তু প্রতিনিয়ত এরকম রিলস থেকে উইনার দিই। তো যেহেতু আজকে আমি মোবাইলে চার্জ ছিল না, কাজ করতে পারছিলাম না, এই দেখেন ড্রেসটা এত সুন্দর লাগছে, উনি কিন্তু উইনার হয়েছে, 1000 টাকার গিফট ভাউচার পেয়েছে। পার্ট বাই পার্ট তানহাপুর পরিশ্রম আমাদের জন্য, তানহাপু কত কষ্ট করে ড্রেস ডিজাইন অ্যান্ড মেক করে, তাও সবসময় দোয়ার ভালোবাসে। যে আপু কিন্তু উইনার হয়ে গেছে, মানে একদম থাকে না আমার মনের যে কষ্টটা আসলে আপু বুঝতে পেরেছে, that's why. হ্যাঁ, সো যাই হোক, আমি হচ্ছে গিয়ে গ্রুপে একটু শেয়ার করে দিই যারা যারা করেছেন। আমি ড্রেসটা এত সুন্দর যে আমি <laughs> গ্রুপে যে শেয়ার করবো সেটাই ভুলে গেছি, ট্রাস্ট মি অনেস্টলি। This মানে মোর দেন বিউটিফুল। কিছু জিনিস থাকে না যে আসলে শুধু বিউটিফুল বললে ভুল, সে অতিরিক্ত সুন্দর, অতিরিক্ত সুন্দর কিছু। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে ব্যাপার। সো কিছুক্ষণের মধ্যে লাইভটা শেষ হয়ে যাবে, আর প্রাইসটা বলে ফেললে তখন কিন্তু ক্লোজ। যারা পাবেন সবাইকে আমি 620 টাকার অফারে দিব। এটা রেগুলার নর্মাল প্রাইসে যদি আমি ধরি কিরকম হবে, আর ঈদের টাইম এটা ভুলেও পাবেন না। হ্যাঁ, কারণ এ সমস্ত মাই গড, এটা এই প্রাইসে অসম্ভব। যারা যারা পাইতেছেন নিয়ে নেন, এগুলো এই ক্যাটাগরি দিতে গেলে আমাকে 4500 টাকায় যেতে হবে। এই দেখেন কাজ দেখছেন আপু, মানে ড্রেসের প্রতিটা পার্ট কথা বলবে, ড্রেসের প্রতিটা পার্ট নিজে কথা বলবে, যেটা যে কতটা কোয়ালিটি অ্যান্ড টপ নোচ। আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করার মতো আলহামদুলিল্লাহ কোয়ালিটি এখন TanhasCollection দিতে পারছে। ওপেন চ্যালেঞ্জ, আমাদের পেজে আমরা যে কোয়ালিটি দিচ্ছি, যে প্রাইস দিচ্ছি, সারা বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জ আলহামদুলিল্লাহ। এটা সবাইকে আমি বলতে পারি, আমরা সকল ধরনের জিনিস দিতেছি এখন হোলসেলে, এক্সক্লুসিভ, ইউনিক, এবং আমাদের কোয়ালিটি কেউ কখনো এই প্রাইসে দিতে পারবে না। এটা একেবারে আপনি লিখিত রাখেন। এই ড্রেস আপনি কোথাও দেখেছেন এটার কাছাকাছি দেখলেও আপনি 4,500-5,000 টাকার কমে পেয়েছেন, পাননি। এটা আমি ওপেন চ্যালেঞ্জ করলাম আলহামদুলিল্লাহ। এটা কিন্তু আপু অহংকারের বিষয় না, এটা অনেক প্রচন্ড পরিশ্রমের বিষয়, প্রচন্ড পরিশ্রমের বিষয়। অনেকে হয়তো উপর ওঠার ক্ষেত্রে একটা রেডিমেড হাত পাইলাম, এই সবসময় ডিজাইন করে আমি পাইয়ে গেছি, তার সাথে ড্রেস দিতেছে, লাইভ করতেছি, এটা একটা বিষয়, তার পরিশ্রম নাই। তারা দিতেছে প্রোডাকশন হাউস, লাইভ করতেছি, উঠা যাইতেছি, রেডিমেড মানে আরামসে আসতেছে, লাইভ করতেছি, উঠা যাইতেছি, মানে নিজের ক্রেডিটের চাইতে প্রোডাকশন হাউসের ক্রেডিট বেশি, এরকম অনেকে থাকতে পারে। বাট TanhasCollection, তানহাপুর যা আছে এটা কোনো প্রোডাকশন হাউসের ক্রেডিট নেই, ঠিক আছে, এটা বলে রাখি, সম্পূর্ণ মেধা খাটিয়ে অনেক কিছু। সো এটা হচ্ছে কি ব্যাপার আপু, এই জায়গা আসাটা এত ইজি না, অনেক কষ্ট, অবশ্যই সাপোর্ট ছাড়া হয় না, এটা ডেফিনেটলি আলহামদুলিল্লাহ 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 মাশাআল্লাহ, নজর না লাগুক, বাট কষ্টের পরিমাণ কি এটা আমি কখনো এক্সপ্লেনেশন দিয়ে বুঝাতে পারবো না। এটা আপনার এই জিনিস যদি করতো ভাই 4,500 4,000-এর কমে 1 টাকা কমেও দিত না, এটা হচ্ছে বড় কথা। আর আজকে আপনাদেরকে কি দিচ্ছি গিফটে খালি দেখেন, আর এটা আপনারা কেউ একজন পেয়েছেন আর আমাকে মন থেকে দোয়া ভালোবাসা দিবেন না যে এই প্রাইসে কিভাবে দিল আপু, এটা একটা বার হলো আপনার মনের মধ্যে পিন গাঁথবে যে এ কিভাবে দিল এটা। মানে সবসময় বলেন না যে মার্কেটে গেলে যে প্রাইসটা কিছু কমান, বাট এই ড্রেসের ক্ষেত্রে আপনার মনের মধ্যে গেঁথে যাবে যে আচ্ছা এটা আপু এত কমে কিভাবে কোয়ালিটি দিল, মানে এটা আপনার মাথায় গাঁথবে গাঁথবেই। এবং যত আপুরা আছেন অরিজিনাল পাকিস্তানি ড্রেস ছাড়া পরেন না, ট্রাস্ট মি অনেস্টলি, এটা অর্ডার করে দেখেন যে আমাদের এক্সক্লুসিভের কোয়ালিটি কতটা top notch and top class. যেই ক্লাস এখনো অবধি বাংলাদেশে এই প্রাইসে কেউ বিট করার মতো নাই আলহামদুলিল্লাহ। ট্রাস্ট মি, কেন জানেন? কারণ আমাদের যে পার্টনারশিপটা আছে, হ্যাঁ, এখানে কোনো মার্কেটে যায় না, কোনো কিছু না, এটা টোটালি পার্টনারশিপ এটা, ঠিক আছে? যার কারণে আমার কোনো হোলসেল লাইনে সেল করতে হচ্ছে না, হচ্ছে পেয়ে যাচ্ছেন, that's why দুজনের ডেডিকেশন হচ্ছে পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে বড় ব্যাপার। হ্যাঁ, এটা হচ্ছে আলহামদুলিল্লাহ, আল্লাহ আমি চেয়েছি সেই জিনিসটা হয়েছে, আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া। প্রতিটা মানুষের চলতে গেলে একটা না একটা হাত হেল্প লাগে, আমার জন্য কারো, কারোর জন্য আমার। তো এই ড্রেসের যা ডেডিকেশন আমাদের, মানে আমরা যে দুজন মিলে করেছি, যে ডেডিকেশন আমাদের ভাই, মানে সেই হিসাবে বলতেছিলাম যে ড্রেসটা আসলে 4000 টাকা দিলেও থাকবে না, যে এটা সত্যি কথা অনেস্টলি, যেটা যে ডেডিকেশন আমরা দিয়েছি আলহামদুলিল্লাহ, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। সো যাই হোক, এটা কোনো ফ্যাক্ট, এরকম আরো অনেক কিছু ইনশাল্লাহ পাবেন, বাট অনেক কষ্ট, অনেক কষ্ট করতে হয়েছে। যাই হোক, সো যারা হাতে পাবেন তারা শুধু বুঝবেন। তো এই হচ্ছে ব্যাপার, অরিজিনালের সাথে না 19.5 20 নাথিং, আলহামদুলিল্লাহ আমরা রিক্রিয়েট করেছি অরিজিনালটার মতো চেয়ে তো বেস্ট। ওনাটা তো আমরা অরিজিনালটার চেয়ে অনেক বেশি হাই প্রাইসেরটা দিয়েছি, এটা নর্মাল, এটা সত্যি কথা যেটা। দেন ওটা যদি নিতাম, ওটার হচ্ছে গিয়ে কাজ কম, ঘনত্ব কম, আর একটু হচ্ছে গিয়ে ইয়ে হয়, কি বলে, টান দিলেন এটা এরকম বড় চড়া হয়ে যায়। ওইটাও কোয়ালিটি আমাদের কাছে আছে, এটা একটু পলিস্টার মিক্সড আর কি, ওরা করেছে কি একটু পলিস্টার মিক্সড করেছে। হ্যাঁ, এটা যদি দিতাম না আপু এই কোয়ালিটিটা, আমার পেজের আপুর একটু কটন ফ্রিক, তো এই যে দেখেন, এটা আমার কাছে রিস্কি মনে হয়েছে যে এনি টাইম ছিদ্র হয়ে যাবে, বাট এটাও আমরা পেয়েছি, বাট এটা এনি টাইম ছিদ্র হয়ে যাবে, একটু টান পড়লে ছিঁড়ে যাবে। হ্যাঁ, বাট এটার চেয়ে আমাদের কস্টিং একটু বেশি পড়েছে, বাট তারপর আমি টেকসই মজবুতের ট্রাই করেছি। আর এটা তো ছিলই না, দেখালামই 14,000 টাকা দিয়ে স্টিচ কিনবেন অনেক কিছুই থাকবে না, 12,000 টাকা দিয়ে কিনবেন কিছু নাই, <laughs> কোনো কিছু নেই, আপনার আরো 2-3 হাজার টাকা খরচ হবে। হ্যাঁ, আচ্ছা, এই হচ্ছে ব্যাপার। মাশাল্লাহ মাশাল্লাহ, এই হচ্ছে ওড়না, ওড়নার চতুর্দিকে এরকম সুন্দর করে কাজ চলে যাবে। আমি না উল্টা দেখাইতেছি না, হ্যাঁ উল্টা সাইডটা দেখাচ্ছি, সরি, এটা হবে ফ্রন্ট সাইড, ফ্রন্ট ব্যাক বুঝার ওয়ে নাই। সো যারাই এটা নিবেন, আমি নর্মালি হোলসেল যেটা প্রাইস আসলে হওয়া উচিত, যেটা প্রোডাকশন যারা করে, হ্যাঁ প্রোডাকশন যারা করে, মানে ধরেন অনলাইন পেজ একজন ওনার প্রোডাকশন হাউস থেকে এনে সেল করলো, একটা প্রোডাকশন হাউস যে প্রাইসটা ধরবে, হ্যাঁ আপনাদেরকে মনে করেন যে এনে সেল করবো, ওই প্রাইসও যদি ধরি তার থেকে আরো কমে যাবে, এরকম একটা জিনিস এটা পেতে যাচ্ছেন। হ্যাঁ, এই হচ্ছে কি ব্যাপার। এই দেখেন ডিটেলিংটা সুপার ডুপার ডুপার হিট। এই যে ভাই, এগুলো অনেক ডেডিকেশনের ব্যাপার। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে জিনিসপত্র, এই যে এটাও দেখতে পাচ্ছেন, এগুলো অনেক লাক্সারিয়াস আপু। এগুলো হচ্ছে কি একবার হাতছাড়া হয়ে গেছে, মানে খালি স্বপ্ন দেখতে হবে, কষ্ট পাইতে হবে আর আফসোস করতে হবে, এছাড়া আসলে কোনো গতি নাই। হ্যাঁ, এছাড়া আসলেই কোনো গতি নেই আপু, এছাড়া আসলেই কোনো গতি নাই। সো যাই হোক, এই হচ্ছে কি ব্যাপার। এইসব জিনিস আপনারা মাঝে মাঝে পান। আর আমাদের এই এক্সপেন্সিভ আর এক্সক্লুসিভ আমরা রবিবার আর বৃহস্পতিবার একটা রিস্টকের পান, রবিবারে পান। এগুলো সম্ভব না শত শত পিস আর একেবারে দিয়ে দিলাম, ওরকম হয় না। 100% কটনের মধ্যে প্যান্ট পিসটা আমরা পেয়ে যাচ্ছি। অ্যান্ড হচ্ছে গিয়ে এই যে আমি আজকে মানে ইন্ডিভিজুয়াল উইনার না দিয়ে যারা অর্ডার করবে আমি তাদের মধ্যে থেকে কিন্তু আস্তে আপা কি করতেছেন আজকে আপনি, হাই হাই হাই, একটা চেয়ার দেন ওনাকে বসুক। আচ্ছা, সো আমার লাইভটা এখনই শেষ হয়ে যাবে। সো এটার প্রাইস বললাম না যে 3500-র কমে কোনোভাবে এটা হয় না, সেখান থেকে আমি আপনাদেরকে অফার ধরে দিচ্ছি। এটা আপনি নিজে পরে নিজের উপর ক্রাশ খাবেন একদম অনেস্টলি, যেটা মানে, এবং ট্রান্সপারেন্সিটা দেখেছেন আপু কি কি করেছে আপনাদের জন্য, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ বলবেন। অ্যান্ড যারাই পাবেন ভাগে দোয়া দিবেন। হ্যাঁ, ভাগে পাবেনই বলতে হচ্ছে, যেহেতু এটা 70% স্টক আমাদের বুকড হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সো সোল্ড আউট শুনলে আপনার পেজ একটু চোখ রেখেন, হ্যাঁ, বাকি যতটুকু কাজ হচ্ছে সেটা আসলে আমরা আবার পেয়ে যাবেন। হ্যাঁ, এটা ওড়নাতে একটু ভ্যারাইটিস এসছে, সমস্যা নাই, মানে সেকেন্ড স্লটে ওড়নাতে হালকা একটু ভ্যারাইটিস আছে। ওড়নাটাও আমাদের রেডি, হাতের কাজটা চলতেছে, কিছু কিছু জিনিসের কাজ চলছে। সো এটা সময় লাগে, এগুলো আপু অনেক টাইমিং এর ব্যাপার, আমি এগেইন এগেইন রিপিট করবো, অনেক টাইমিং এর ব্যাপার। হ্যাঁ, সো এখন আমি যেটা দেখাবো ড্রেসের দামানটা দেখে নিবো আমরা। হ্যাঁ, আর এখানে শিপলিকের ওয়ার্ক থাকবে, এখানে কিন্তু ডুয়েল থাকবে, ডুয়েলের মধ্যে এরকম সুন্দর করে ড্রপার থাকবে, দেখেছেন তো? সব কিছু আমার দেখানো শেষ। এবং নেকের মধ্যেও কিন্তু সুন্দর করে এই যে জিনিসগুলো থাকছে, এগুলো সব আপু হাতের কাজ, সবকিছু সবকিছু। আর ওনাটা দেখে নিনি, আর কিছু বলার নাই। So time start right now, lock করে দেন, 7:56 বাজে, লক করে দেন, যারা অর্ডার করার লক করে দেন। হ্যাঁ, মডারদেরকে বলে আসেন 7:56 লাস্ট টাইম, আমি লক করে দিলাম। ওকে, বলে আসেন টাইম 756, হ্যাঁ 756 ডান। এখন আসি প্রাইসে। হ্যাঁ, ড্রেসটা দিয়ে দিতে হবে, একটু হারি আপ করে দিতে হবে। আপনি আমাকে ওটা হাফটা দিয়ে দেন। Lock, time is done. Okay, মানে তানহাস কালেকশনসকে আল্লাহর অশেষ রহমতে মাশাআল্লাহ পরিশ্রমের ইতে কোয়ালিটি নিয়ে কেউ চ্যালেঞ্জ করতে আইসেন না, তাইলে শেষ, মাথায় রেখে দিয়েন। তাহলে কোয়ালিটি নিয়ে চ্যালেঞ্জ করতে এসে লাভ হবে না। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমরা এখন এতটা টপ নচ কোয়ালিটি মেনটেন করা স্টার্ট করেছি। সো এটার সাইজ হচ্ছে আপনার 38, 42, 46, 50। অবশ্যই আপনি আপনার সাইজের চেয়ে এক সাইজ হলেও বড় নেবেন। স্লিপটা মডেল যেভাবে পড়েছে 24 to 25 আপু যেটা পড়েছিলাম, অ্যান্ড লংটা হয়ে যাবে 43। ওড়না 90 প্লাস হবে, পাকিস্তানিটা ছিল, আমরা সেটার মতো যেহেতু ইন্সপিরেশন করেছি, আমরা লম্বা দিয়েছি 94, চড়া দিয়েছি 40, আর প্যান্টটা স্ট্রেট কাট লুজ ফিটিংসে হিপ হবে 16, লং হবে 40। আপনারা কি শুরু করলেন? সবাই অর্ডার করতে চলে গেছে, ধুমায় অর্ডার আসতেছে। হাই হাই হাই। আচ্ছা, এটার প্রাইস 3000 কত 500, সেখান থেকে সবাইকে 620 টাকা ইনস্ট্যান্ট আমরা অফার দিয়ে দিলাম, ইনস্ট্যান্ট।
জাস্ট টোকেন অফ লাভ, ঈদের টাইমে যেন আপনারা বুঝতে পারেন যে আমরা কি কোয়ালিটি লঞ্চ করছি। টোকেন অফ লাভ দিলাম, এত এত লাক্সারিয়াস জিনিস আসে না। এটা সবার জন্য আজকে প্রাইস দিলাম 15টা ওড়নার খরচ একটা ওড়নাতে, এত এক্সপেন্সিভ আপু। কারণ এটা তো দেখালামই, পাকিস্তানিটা আমার কাছে আছে তো দেখলিনি। হ্যাঁ, এখানে তো আসলে লুকোচুরিরও কিছু নেই না। সো এটা আজকে আপনাদের জন্য দিয়ে দিচ্ছি অনলি। অলরেডি যারা ক্যালকুলেট করে বের করার বের করেও ফেলছে না, সবার জন্য আমি 620 টাকা অ্যাড করে দিলাম। এই জন্য আমি আলাদা করে কোনো উইনার নিব না, অলরেডি উইনার দিয়েছি। এটা মানে token of love, just promotion করতেছি যে আমাদের নতুন নতুন কোয়ালিটি আমরা কি লঞ্চ করেছি, এই কোয়ালিটিটা এর আগে আমরা দেইনি। সো আপনারা জাস্ট পরখ করার জন্য দিলাম, যারা অরিজিনাল পাকিস্তানি ছাড়া পরেন না তারা একটু পরখ করে নিয়েন। এটা যারা অর্ডার করবেন 2880 টাকা, 7:56-র পর লক করে দিয়েছি। তারপরে 7:56-র পর যারা অর্ডার করেছেন সবাই 620 টাকার অফারে পাবেন, ঠিক আছে? 2880 টাকা, 2880 টাকা। কনগ্রেচুলেশন সবাইকে যারা এই ড্রেসটা ভাগে পাচ্ছেন, কিছুক্ষণের মধ্যে ওয়েবসাইটও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ওকে, ড্রেসটা আসলে আমি কিভাবে পরবো আর কিভাবে দেখাবো আমি লিটারালি জানি না। ড্রেসটা হচ্ছে একটা পরি ড্রেস, আপনাকে পরি বানিয়ে দিবে ড্রেসটা, লিটারালি আপনাকে পরি বানিয়ে দিবে ড্রেসটা, আপনাকে পরি বানিয়ে দিবে। যে আপুই পরবেন পরির মতো লাগবে। মানে থাকে না যে স্বপ্নে দেখলাম ড্রেসটাকে এভাবে বানাবো, একদম এভাবে বানিয়েছি, স্বপ্নের মতো সুন্দর। মানে ড্রেসটা না আমার একদম স্বপ্নের মতো সুন্দর। আমরা যখন ড্রেস ডিজাইন করি আপু, 20টা ড্রেস ডিজাইন করলে হয় কি 2 থেকে 3টা ড্রেস এত বেশি সুন্দর হয়ে যায়, মোর দেন এক্সপেকটেশন আমাদের। তো ওরকমের মধ্যে এটা একটা dress, honestly trust me, my god, আমি জাস্ট বুঝাই বলতে পারবো না এটা কি জিনিস পেতে যাচ্ছেন। তো যারা ছিলেন সবাই প্লিজ পরেও যারা দেখবেন নিতে পারেন না পারেন একটা হাই লিখে দিন, আর একটা লাভ লাইক। এই ড্রেসটা যদি আপনার মনে হয় একটু আপনার ভালো লেগেছে তাহলে অবশ্যই একটা লাভ লাইক দিবেন, না হয় আমার সাথে ইনজাস্টিস হয়ে যাচ্ছে। তো সাইজ ওয়াইজ অর্ডার করে দেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার ভিতরে বাইরে শোরুমের মধ্যে দিতে পারছি না, খুবই লিমিটেড, ওয়েবসাইট আর অনলাইনে থাকছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আগামী দিন ইনশাআল্লাহ দেখা হয়ে যাবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।